আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যে দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
এটি সরাসরি মালিক চিনবেন তো সব।
আশা করি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাই ভালো আছেন।
সরাসরি মালিক হলে বলা।
আমি এ আর বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা তারাপাইয়া। তারাপাইয়া মৌজায় যেভাবে আসবেন একটু বলি। তারাপাইয়া আসতে হলে কুমিল্লা শহরের টমছম ব্রিজ থেকে রাজাপাড়া আসতে হবে। রাজাপাড়া দক্ষিণ চৌমুহনী দিয়ে একটু ভিতরে ঢুকে দক্ষিণ দিকে ঢুকে যে পূর্ব দিকে যে রাস্তাটা আসছে মূলত এটাই তারাপাইয়া রাস্তা। এই যে এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি, এই রাস্তাটা দিয়ে আসবেন। আসলে এখানে আছে এই যে নাইট গার্ড, মশার কয়েল ফ্যাক্টরি। তো এখানে কিন্তু মানুষ মিল কারখানা ফ্যাক্টরির জন্য জায়গা নেয়, নিয়ে রাখছে এবং আস্তে ধীরে ফ্যাক্টরি হচ্ছে, মিল ফ্যাক্টরি আস্তে ধীরে হচ্ছে। আর বড় একটা জায়গা নিয়ে রাখছেন কিন্তু আরএফএল ফ্যাক্টরি দেখেন অনেক বড় এরিয়া পিলার করে রেখে দিয়েছেন। তো আপনারাও অনেকে চেয়েছেন এরকম কিনে রেখে দিবেন, কিনে রেখে দেওয়ার মতো জায়গা এখানে আসলে। আবুল ভাই, সিটি কর্পোরেশন কত নাম্বার না ওয়ার্ড?
25 নম্বর ওয়ার্ড।
এটা সিটি কর্পোরেশনের 25 নং ওয়ার্ড। সিটি কর্পোরেশনের সকল সুবিধাগুলি পাবেন। মিল কারখানা করলেও রাস্তাঘাট ভালো আছে, একবার পাকা আছে, রাস্তাঘাটেরও কোনো সমস্যা নেই। তো অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করবেন, আর যারা ফেসবুক প্রোফাইলে আছেন লাইক শেয়ার করবেন, সাথেই থাকবেন। তো মূলত এখানে রাস্তার পাশেই, এই রাস্তার পাশেই কিন্তু 10 শতকের একটা প্লট আছে। মুখপাতটা কত হবে আবুল ভাই, একটু আইডিয়া করেন তো, মুখপাত কত হবে? 40।
না, 40 হতো না।
হইব।
10, 20।
আর হইব 40।
40, 35, 40।
মুখপাত 40 ফিট হবে। মূলত এখন ক্যামেরাটা যেখানে ধরে রাখছি 40 হবে অথবা একটু কম হতে পারে, কারণ আসলে আমরা তো আর ফিতে দিয়ে মাপি নেই। তো এটার পিছনে আবার 25 শতকের প্লট আছে, ওটার দাম কম আছে। ওটা যদি পরবর্তীতে এটা নিয়ে ওটাও নিতে পারবেন। ওটার দাম গন্ডা 7 লক্ষ করে। আর এটা যেহেতু রোডের পাশে, এটার দাম বেশি। তো এই আমি যেহেতু আরেকটা ভিডিও আছে, ওটার দামটা আগেই বলে দিছি, ওটা 7 লক্ষ করে। আর এটা যেহেতু রোডের পাশে, গন্ডা 18 লক্ষ, মৌজা তারাপাইয়া। তো আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যারা ফোন করবেন সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত করবেন। আসলে দিনের বেলায় ভিডিওতে থাকি, অনেক সময় ফোন দিলে ধরাও হয় না, তো আন্তরিকভাবে দুঃখিত, কিছু মনে করবেন না। সবাই রাতে যোগাযোগ করার চেষ্টা করবেন, যেহেতু রাতে 1টা পর্যন্ত আপনাদেরকে সময় দিয়ে থাকি। আর এই পর্যায়ে আমি এইটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা হলো গন্ডা 18 লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।